বলি, এত ঝামেলা, এত সব কিছু করার পরে কি করে ইবাদত করব মাওলানা? কি গো বলি কি বলি না? আল্লাহর ওলি হওয়ার জন্য কোনো শর্ত নেই, বাস দুনিয়ার মহব্বত কেটে দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক, রসুলের আশিক হয়ে যান, আল্লাহর আশিক হয়ে যান। আল্লাহর কাছে যেতে দেরি, আল্লাহ আপনাকে কোলে নিতে দেরি করবে? জোরে বলেন না। দেখুন তো একবার, আল্লাহকে পেতে গেলে আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকতে হবে, হবে না হবে না? রাজমিস্ত্রি হতে গেলে পরে রাজমিস্ত্রির সঙ্গে জোগাড় দিতে হবে না হবে না? কাঠমিস্ত্রি হতে গেলে কাঠমিস্ত্রির সঙ্গে থাকবেন না আর আপনি বলবেন আমি মিস্ত্রি হয়ে যাব, সম্ভব? জোরে বলেন। ড্রাইভার হবেন আর আপনি খালাসিগিরি করবেন না, ড্রাইভার হয়ে যাবেন, অসম্ভব। আল্লাহর ওলি, আল্লাহর ওলি হতে গেলে পরে আল্লাহর ওলিদের সঙ্গেও সম্পর্ক রাখতে জোরে বলেন হবে, রাখবো বলুন ইনশাআল্লাহ। যতই ব্যস্ততা থাক না কেন আল্লাহর সঙ্গে আমরা কি করব, সম্পর্ক ভালো রাখবো বলুন ইনশাআল্লাহ। আর একটা আল্লাহর ওলির ঘটনা শোনাই আপনাদেরকে। খাজা কুতুব উদ্দিন বখতিয়ারী কাকি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন। উনি ইন্তেকাল করলেন। আল্লাহু আকবার। ওনার ইন্তেকালের পরে চতুর্দিক থেকে মানুষ আসছে জানাজার নামাজ পড়ার জন্য, জন সমুদ্র মনে হচ্ছে। আমার শেখ, আমার পীর, যিনি সর্বপ্রথম যিনার হাতে আমি বায়াত হয়েছিলাম, তিনি ছিলেন মরহুম মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব। আপনারা চিনেন ওনাকে? চিনতেন? নাম শুনেছেন? পান্ডুয়া মাদ্রাসার শেখুল হাদিস হযরত মুসলিম সাহেবের উনি খলিফা ছিলেন। সর্বপ্রথম আমি যখন আবদনামা ফার্সি পড়ি সামতা মাদ্রাসায়, ওনার খিদমত করতে করতে রাত বারোটার সময় ওনার কাছে বায়াত হয়েছিলাম। তো ওনার জানাজায় গেছিলাম। আল্লাহু আকবার। বাসে করে, লরিতে করে এত মানুষ, মনে হচ্ছে যেন ইজতেমায় যেরকম লোক হয় ওই রকম লোক। তো বুঝতেই পাচ্ছেন, খাজা বখতিয়ারি কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, মনে হচ্ছে জনসমুদ্র, জানাজা শুরু হবে। এমত অবস্থায় একজন এসে বলছে, হুজুর আমি হচ্ছি ওসি, আমাকে হযরত কিছু ওসিয়ত করেছিলেন, সেই ওসিয়তের কথাটা আমি আপনাদের সামনে ব্যক্ত করছি। বলে কি বলেছে বলো? বলছে হযরত বলেছিলেন যে আমার জানাজা ওই লোককে দিয়ে কি করবে, পড়াবে, জিনার জিন্দেগিতে কোনোদিন তকবীরে উলা ফৌত হয় নাই। জোরে বলেন, কি হয়নি?
তকবীরে উলার গুরুত্ব আমাদের আছে? ফরজ ছুটে যাচ্ছে, নামাজ ছুটে যাচ্ছে, জামাত ছুটে যাচ্ছে, কোনো গুরুত্ব নেই। উনি বললেন ওই লোক আমার জানাজা পড়াবে জিনার জিন্দেগিতে কোনোদিন তকবীরে উলা ফৌত হয় নাই, ছুটে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর তিনি বললেন, তিনি ওসিয়ত করে গেছেন জিন্দেগিতে জিনার তাহাজ্জুদ নামাজ কোনোদিন কাজা হয় নাই, ওই লোক আমার জানাজা পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরে তিনি বললেন যে হযরত ওসিয়ত করে গেছিলেন ওই লোক ওনার জানাজা পড়াবে, জিন্দেগিতে যে মানুষ গায়ের মহরমে মেয়ের দিকে।